তোমার নামটা কিতা কৌছেন?
আমার নাম নুসরাত জাহান, আমার বাবার নাম রুহুল আমিন, মার নাম আফরোজা বেগম। আমার বাড়ি চাঁদপুর, আসন্দি মিঠাপুর গ্রামে, চাঁদপুর।
তোমার বাড়ি কোন জায়গা থইলে? বর্তমানে কোন ন?
বর্তমানে আসন্দি মিঠাপুর থাকে, নবীগঞ্জ থানার।
হুম,
তারপর আমার বিয়ের, আমার শ্বশুরে আওয়া যাওয়া আমার বিয়ের প্রস্তাব দিছে। আমি বাসা আইসে, আমি গরিব, তারপরে আইসে জানি না, আমার মা মা কইছে আমার মাইয়া গরিব, বিয়ে দিতে পারবো না। তারপরেও ও কইছে আমি গরিবের মেয়েই নিমো, গরিবের মেয়ে তুতা।
আচ্ছা।
আমার স্বামীর নাম শেখ ইকবাল হোসেন রনি।
হুম,
তারপর ওরা নিচে নিবার পর যাও আমার মারে লুপ লালসা বড় লোক লুপ দেখায় নিচে নিবার পর মেয়ে বানায় নিছে, ছেলের বউ হিসাবে নিছিল না, মেয়ে বানায় নিয়ে তারপর আমার অত্যাচার। বিয়ার পরের দিন আমার দেওয়ার জায়গা, আমার জামাই যে কাজ করতো আমার দেওয়ার জায়গা আমার তার কাজ করতো, আমার জামাই তো দেওয়ার জায়গা ঘুমাইতো। আমার শাশুড়ি টাইম বিচার দিচ্ছি, আমার শাশুড়ি কয় সংসার করতে হইলে আই মুখে সুমা দেওয়া লাগে, বাড়ির মুখে সুমা দেওয়া লাগে। তারপর আমার শ্বশুরে মাঝে মধ্যে সব সময় মাঝে মধ্যে কইলে মাইনা নেওয়া যায়, সব সময় হাত পা টিপে দেওয়া লাগে। হাত পা টিপে গেলে উনি আমার সাথে খারাপ আচরণ করে, হাত দেয়, ওইটা করে ওইটা করে। আমি প্রতিবাদ, আমার শরীরে হাত দেয়, খারাপ আচরণ করে,
কোন জায়গায় হাত দেয়? বিশেষ স্পর্শকাতর জায়গা তার দেয় না এটা?
দিবার চেষ্টা করে।
হুম
আমি এর জন্য প্রতিবাদ করি দিকে আমার শ্বশুর শাশুড়ি আমার লগে আমার বুঝায়, আমার স্বামী তো স্বামী না, আমি এটি কইছি দিকে আমার কাছে তারা জোড়াতে মাপ চায়, ধৈর্য ধরো মা স্বামী ঠিক হয়ে দিব। আমার শাশুড়ি এটি বলে, আমার শাশুড়ি টাইম বিচার দিলে আমার শাশুড়ি আমার জোড়াতে মাপ চায়। যার শেষে দেখছে আমি প্রতিবাদ করি এগুলা তারা মাইনা নিতে পারছে না। তারপরে আমার দেওয়ারও তো যা হিসাব করছে মাইনা নিতে পারছে না, আমার মারে আর আমার মামার ডাইকে নিয়ে তারা আমার দিয়া দিচ্ছে বিদায়, তারা আর আমার রাখবো না, এগুলো প্রতিবাদ করছিলাম না দেখা।
হুম, ওই যে তোমার,
আমার অত্যাচার করে যাচ্ছে। যেদিন আমার মা আর মামা আমার গাড় ধাক্কা, এদিন সকালে আমার গাড় ধাক্কা দিয়ে আমার শ্বশুরের বাড়ি থেকে বার করে দেয়।
আচ্ছা, ওই যে আব্দুল করিম তুতা তোমার এই শ্বশুর না?
শ্বশুর
আর তোমার স্বামীর নাম কিতা হইলে?
শেখ ইকবাল হোসেন রনি,
আর ইকবাল হোসেন রনির ভাই না? তাই না,
শেখ আর জসিমউদ্দিন সানি।
জসিমউদ্দিন তানি। তো তোমার জসিমউদ্দিন তানি তোমার বাসর রাইতে গিয়ে তোমার ঘরে ঘুমাই থাকে,
ও বাসরাতে বাইরে বড় বাইরে গিয়া কয় বাইয়া আমি ঘুমাইতা কি, বাইরে একটা কয় আচ্ছা ঘুমাইতা
কিছু হয় না? তোমার তোমার কি তোমার স্বামীর কি কোনো কিতা নাই, পুরুষত্ব নাই?
না, কিছু কয় না। পুরুষত্ব নাই জানি, আমার স্বামী আমার তাড়াতাড়ি নাই
তাই কি পুরুষত্ব আছে নি তাই নে? তোমার লগে মিলামিশা হয়েছে নি তোমার স্বামী?
না, আমার লগে মিলামিশা হয়েছে না। আমার স্বামী আমার শাশুড়ি টাইম শ্বশুরের কাছে হয়েছি। বিয়ের পরের দিন বাসা বেড়াতে পরের দিন আমার শ্বশুরের কাছে আমার জিজ্ঞা কি দেখো মাই সব কিছু ঠিকঠাক আছে নি। তারপর আমার শ্বশুরের কাছে হয়েছে, আমার শ্বশুর আমার হাত জোর করে মাপ চায়, হইলো মাই ধৈর্য ধর, আস্তে আস্তে সব ঠিকঠাক হয়ে দিব।
তো এরপরে তোমার সাথে কি তোমার এই যে দেবরের নাম কিতা কইলে
শেখ জসিমউদ্দিন সানি
জসিমুদ্দিন তাই কি তোমার সাথে কোনো খারাপ আচরণ খারাপ
ও আমার সাথে খারাপ আচরণ করতো, কোনো সময় শান্তি দিত না, সবসময় অত্যাচার করতো। রাঁধতে গেলে কাজ করতে হলে সবসময় হাত দেওয়া ওইটা ধরতো ওইটা ধরতো, খারাপ আচরণ করার চেষ্টা করতো সবসময়। একটা সময়
তোমার সাথে কখনো মিলামিশা করছে নি তোমার দেবরে?
না
হুম, এরা খুবই করছে না, চেষ্টা করছে সকলেই।
না চেষ্টা করছে, আমি সুযোগ দিচ্ছি না, এগুলো প্রতিবাদ করছিলাম দিকে তারা আমার গাড়ি থেকে ওইটা বার করে দিলে, তারা আমার মারধর করে, আমার দেব জামাইতে আমার দেবরে আমার মারে।
হ্যাঁ, ও তো তোমার দেবরে যখন মারে তখন তুমি প্রতিবাদ করছো নি?
প্রতিবাদ করছি আমার শ্বশুর শাশুড়ি সবাই সামনে, তারা কিচ্ছু করে না।
তারা কি তা কয় তোমার শ্বশুরের শাশুড়ি?
তারা শ্বশুর শাশুড়ি তারা ছোট ছোট দেওয়ার এরকম করে না, অত ছোট না, তো আজকে যুগের লেগে বড়।
তাই না? তোমার শাশুড়ি তোমার এইসব বিচার দিলে কিতা হইন?
তাই আর মারে, অত্যাচার করে, এসব সংসার করতে হইলে এসব করা লাগে।
মানে দেওরের সাথে মিলামিশা করা লাগে এইসব কয়,
ও শ্বশুরের সাথে শ্বশুরে যেটা করে এটা শোনা লাগে, দেওয়ারে যেটা করে এটা শোনা লাগে, সংসার করতে গেলে সবার মুখে চুমা দিয়ে রাখা লাগে।
এই কথা তোমারে কয় যে তাদের সাথে মিলামিশা করে চলতেইব।
ও হ্যাঁ
তো তুমি এটা করছো না করে এখন তোমার বাপের বাড়ি বিদায় করে দিছে।
ও বাপের ঘর বাড়ি দিতে হবে
তোমার কোনো কিছু দিছিল নি বিয়ার সময়?
না, তারা স্বামী বিয়ার সময় কিছু দিচ্ছে না।
কোনো কাপড় চোপড় কিচ্ছু দিছে না,
বিয়ার কাপড় চোপড় দিচ্ছে, গায়ে হলুদের একটা কাপড় আর বিয়ার দিন একটা কাপড়, দুইটা কাপড় দিচ্ছে তারা।
মাত্র দুই কাপড় দিছে, আর কোনো কাপড় দিছে না।
ও না। তারপরে আমার বাপ মা চাইছিল কি গরিবের জিমাই যদি আমার ফুরি খাই দিতে পারে শান্তি মতো, তে আমার টাকা পয়সা কিছু ধরে না। আমি চাইছিলাম শান্তি মতো থাকতাম, কিন্তু তারা যদি খারাপ আচরণ করে এই আচরণে আমি থাকবো কি লেখান, খাইমু কি লেখান
আর এই যে তোমারে সোনা দানা কিচ্ছু দিছে নি?
না।
কোনো কিচ্ছু দিছে না। তো এখন তো তোমার বিদায় করে দিচ্ছে, মাইরা বিদায় করে দিচ্ছে না, তা
ও আমার কার টাকা হইলে বিদা হইতেছে, তারা এক কাপড়ে আমার শ্বশুরে আর আমার দেওয়ারে তারা আমার এক কাপড়ে বার করে দিচ্ছে মাইরা দুটা।
খেটা খেটায় মারছে।